ভালো ইনশাল্লাহ।
জামাই কম
জামাই ডিভোর্স দিয়া দিচ্ছে।
মুখে কি হয়েছে?
মুখে মাসির বাড়ি কাজ করতে করতে তো রান্না করতে গেছি তেল পুড়ে গেছে জায়গায় জায়গায়।
তেল পড়ে গেছে?
হুম
আচ্ছা, তা এখন তেল লাগবো।
হুম তেল লাগবে।
তেল কেমন তেল লাগবে? ঘন তেল, পাতলা তেল না সয়াবিন তেল?
যে একরকম হইলেই যে আমার দুঃখে সুখে পাশে থাকবে সেরকম একটা মানুষ চাই।
সরিষার তেল?
একরকম হইলেই হয়, যারা নসিবে আছে হেরাই হইলে হবে।
জ্বালা পোড়া করে সরিষার তেল কিন্তু, তাই না?
হুম
কি অন্য নাম ভুলে যাই খালি আমি।
ঝুমুর।
জমুর। বাচ্চা কাচ্চা কয়টা?
আল্লাহর মাল একটাই।
একটা।
হুম না দরকার নাই, লাগবো যদি অন্য কারো কাছে বিয়ে হয় সে যদি চায় তার দিতে লাগবো অবশ্যই।
আর লাগবো নাকি? তাহলে কেমনে হবে? তো তারপর তার ওইখানে লাগবো না?
হুম তারা অবশ্যই লাগবো, সেই মানুষটার জোগাড় করতে তো ইউটিউবের সামনে আসছি।
তার ওইখানে লাগবো না কেন? ইউটিউবে আসলে কি হয়ে যায়?
ইউটিউবে আইলে মনের মতন মানুষ পাইলে দশজন দেখবে, দেখে যদি পছন্দ করে দুঃখে সুখে পাশে দাঁড়ায় তাহলে তারা নিয়ে বিয়ে শাদী করে সংসার করে খাইতে চাই, এটাই।
হুম, বেগুন ভাজি করতেছে কিনা যেন,
কে জানে কে জানে পাশের বাড়ি করতেছে মনে হয়, আরে পাশে করতেছে।
তাই না? মজার জিনিস।
শীতের কথা তো মানুষ বেগুনটা খায় বেশি।
বেগুন মজা লাগে না?
না আমি বেগুন খাই না, বেগুন পছন্দ না আমার, অ্যালার্জি লেগে না, এমনি বেগুন খাই না আমি।
কেন? অ্যালার্জি আছে নাকি? মেয়ে মানুষ বলে বেগুনই পছন্দ করে বেশি।
না আমি বেগুন পছন্দ নেই আমার।
আচ্ছা তাই।
হুম
তো প্রতিবেদনে আসার কারণ এখন কারণ কি?
কারণ কি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে করবো, যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করে সংসার করে খাবো।
আচ্ছা, বর্তমানে কি কাজ করে তুমি?
এই যে মানুষের বাড়ি কাজ করি, রান্না বান্না করি, দেখো না রান্না করতে যে মুখে তেল পুড়া জায়গায় জায়গায় ঠোসা পুড়া গেছে, এখন দাগ হয়ে রয়েছে মুখ চোখের।
তাই, যাক ভালো।
হুম
আর এখন কেমন জামাই খুঁজতেছ তুমি?
কেমন জামাই কলামই তো, সে বুড়ো হোক জোয়ান হোক সেটা কোনো দেখার বিষয় না, তার মনটা সুন্দর চাই, যার মন সুন্দর তার সবকিছুই সুন্দর।
যদি আসল জায়গা যদি সুন্দর নয় তখন কি করবে?
আসল জায়গা হওয়া লাগবে না, তার মনটা খাঁটি হইলে হইব।
আসল জায়গা চেক করার সব সিস্টেম আছে কোনো আগে?
না আসল আগে আমরা চেক করি না, যা করে বিয়ের পরেই করে।
হুম, কে অনেক মেয়েরা তো বিয়ের আগে চেক করে দেখে।
না আমরা বিয়ের আগে কোনো চেক করি না, কি আমি চেক করবো, চেক করার দরকার নেই, যা করবো বিয়ের পরেই চেক করবো।
বিয়ের আগেও তো অনেকেই চেক করে।
না আমরা চেক করি না, দশজনও করুক যে তাই বলে আমরা করতে লাগবো,
যা দেখা যাচ্ছে বিয়ে করলে, বিয়ে করার পরে আসল জায়গা যখন কাজ শুরু করলে সে এর দিয়ে আর কোনো কাজে চললো না, তখন তুমি একটা জোয়ান মধ্যমের
দরকার নেই আমার। আমার আমি ওইরকম মানুষ ওটা চাই না, আমি একটা মনের মানুষ মানুষ চাই
মনের মানুষ কেমন হতে হবে?
যে আমার দুঃখ সুখে পাশে থাকবে, দুটো মুঠো খাইতে পারবে, পর্দা মতন রাখতে পারবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে কি আছে বলতে পারবা নাম্বারটা?
নাম্বার আছে? নাম্বার বলতে পারবো না, আপনি বলে দেবেন আমারে।
তাহলে কেমনে কি হবে? দাও। তো সবসময় আমার বলে দিতে হবে, এই জন্যই তো বলছি যে আগে চেক করে নিতে হবে না।
কে আমি বলে দেবেন, কে আমি আপনি আপনি রয়েছেন বলে তো আপনারা দিয়ে বলাইতেছি।
Zero one seven six two five eight two seven double two, zero one seven six two five eight two seven double two, zero one seven six two আটান্ন সাতাশ বাইশ, জিরো সেভেন সিক্স টু আটান্ন সাতাশ বাইশ। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এরাই বলা আছে, আমি খুব কষ্ট করে প্রতিবেদনটা ছাড়ছি, পারলে বিপদের সময় পাশে এসে দাঁড়াও, নাইলে ফোন দিয়ে এমনি খারাপ কোনো কথা বলে না।